রাস্তা সারানোর দাবিতে পথ অবরোধ। বৃষ্টি শুরু হতেই নাজেহাল হচ্ছে প্রত্যন্ত গ্রামের মানুষ। পূর্ব মেদিনীপুর জেলায় এখনও রয়েছে কর্দমাক্ত রাস্তা। রাস্তা না সারালে ভোট বয়কট করার হুঁশিয়ারি দিলেন এগরাবাসী। 30 বছরের বেশি এগরা শহর পৌরসভা হয়েছে, কিন্তু এখনও রয়েছে প্রত্যন্ত গ্রামের ছোঁয়া। তাহলে কি শুধুমাত্রই পৌরসভা নামমাত্রাই? এখনও ওয়ার্ডগুলির মধ্যে কোথাও মাটির রাস্তা, কোথাও মোরাম রাস্তা, আবার কোথাও ভাঙাচোরা ঢালাই রাস্তা। স্কুল ছাত্রছাত্রী, টোটো, অটো চালক থেকে সাধারণ মানুষকে প্রচণ্ড বর্ষার যাতায়াতে চরম সমস্যায় ভোগ করতে হয়। পূর্ব মেদিনীপুর জেলা এগরা পৌরসভার 4 নম্বর ওয়ার্ডে উলুয়া গ্রামে পথে নেমে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী।
আমাদের মানতে হবে, অবিলম্বে আমাদের রাস্তা পুনর্নির্মাণের কাজের জন্য আবেদন করছি এবং প্রশাসনের হস্তক্ষেপ চাইছি।
মানতে হবে।
এই দাবি আমাদের মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
দিদি, আপনার নাম?
আমার নাম আরতি করণ।
বাড়ি?
বাড়ি এগরা 4 নম্বর ওয়ার্ড, পলুয়া।
আপনাদের আজকে যে এই আন্দোলন করছেন, কি সমস্যা?
কী সমস্যা বলতে আমাদের 30 বছর, 30-35 বছর ধরে এই রাস্তা হচ্ছে না। রাস্তা একটু সমস্যা ছিল বটে, এটা আল ছিল, আল ছিল। সে আল হলেও মানুষ যেখানটায় জনগণ বসতি করেছে, যেখানটায় 100 জন ভোটার হয়েছে, মানুষ 100-150 জন প্রজা দাঁড়িয়েছে, এখন তো যাতায়াতের সুব্যবস্থা থাকবে 1000। এবং বাচ্চাদের লেখাপড়া, শিক্ষা, শিক্ষা তো একটা পরিকাঠামো, শিক্ষার ব্যাঘাত ঘটছে। এবার শিক্ষা স্বাস্থ্যের ব্যাঘাত ঘটছে। একটা পেশেন্ট যদি অসুস্থ হয়ে পড়ে, সেখানটায় যাতায়াতের সুব্যবস্থা নেই, তাদেরকে দোলা করে নিয়ে যেতে হবে, কাঁধে নিয়ে বয়ে যেতে হবে, দিয়ে 1 মাইল গেলে তাদেরকে টোটো করে কিংবা রিক্সা করে তাদেরকে নিয়ে যেতে হবে, এমন অবস্থা। এবার এখন চাষাভুষা মানুষ এখানটায় একটা মাঠের থেকে চাষ আসতে পারবে না, মাঝ রাস্তায় ফেলে রাখতে হবে, লোকের গালাগালি, ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারছে না, রুগী বয়স্ক মানুষরা যেতে পারছে না, রুগীদেরকে স্বাস্থ্য ইয়েতে নিয়ে যেতে পারা যাচ্ছে না। তাহলে একটা যে যাবে রাত ভিত যে সবাই যে দৌড়ে যাবে একটা জায়গায়, আর সেখানটায় কেউ যেতে পারছে না। হ্যাঁ, একটা বৃষ্টি হয়ে গেলে সবাই অকেজো হয়ে যাচ্ছে, পড়াশোনারও ব্যাঘাত, রাস্তাঘাটে কর্মসংস্থানেরও ব্যাঘাত। আমাদের ছেলেমেয়েরা কী করবে? কোনো তো কাজকর্ম কিছুই নেই, কোথায় রঙের কাজে, কোথায় পাকার কাজে, এই সব কাজে তাদেরকে নিযুক্ত হতে হচ্ছে। নিযুক্ত হতে হলে কি ওরা কাজ পাচ্ছে না, যেতেই পারছে না, রাস্তাঘাটের অবস্থা যা। আর বৃষ্টি হয়ে গেলে কেউ ছেলেমেয়েরা কি কেউ বাচ্চা টাচ্চাও নামতে পারছে না।
এটা তো পৌরসভা, সেক্ষেত্রে
এটা শুধু পৌরসভা কি, এটা মহকুমা অফিসও। এটা লজ্জাদায়ক, পৌরবাসীদের লজ্জাদায়ক ব্যাপার।
পৌরবাসীকে
এটা এক্সট্রা ট্যাক্স, আমাদের সমস্ত ট্যাক্স দিচ্ছি।
এক্সট্রা ট্যাক্স দিতে হয় সব কিছুতে।
এবার সরকারকে আমরা জনগণ তোই সরকার, জনগণ পয়সা দিচ্ছি বলেই সরকার বেঁচে গিয়েছে। না হলে কি আমরা কি তাহলে কি আমরা রাস্তাঘাট পাবো না?
আপনারা স্থানীয় প্রশাসনের কাছে বা এখানকার চেয়ারম্যানকে
সব জানানো হয়েছে, প্রশাসনের কাছে জানানো হয়েছে, চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে, এসডি অফিসে জানানো হয়েছে, কোনো জায়গায় জানতে বাকি নেই। এবং ইয়েও এসছে, বিধায়কও এসছেন এই রাস্তা পরিদর্শনের জন্য, সবাই এসে গেছে, ইঞ্জিনিয়ার এসে মেপে গেছেন, বলেছেন এ রাস্তা হয়েই যাচ্ছে। আবার কে বলেছে ৭১ লক্ষ টাকা না কত এই জায়গার নামে ৭১ লক্ষ টাকা খরচ হচ্ছে এই রাস্তাটা তৈরি করতে। তারপরে এই ভোট আসছে, এবার ভোটে হয়ে যাচ্ছে, এবার ভোটে হয়ে যাচ্ছে, এই ভোট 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 ভোট, ওটা মানুষকে মানে সান্ত্বনাই দেওয়া হচ্ছে, আর কিছুই না, মিথ্যে প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই না।
যে আছে সেই একই মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে।
তারপরে আমি জিজ্ঞাসা করলাম, এটা কি নকশাভুক্ত জায়গা হয়ে গেছে, রাস্তা হয়ে গেছে? বলছে হ্যাঁ, নকশাভুক্ত রাস্তা হয়ে গেছে। আবার সেদিনকে একজন বললেন না না, নকশাভুক্ত জায়গা হয়নি। তাহলে ইঞ্জিনিয়ার এসে এই মাপজোক করে দিয়ে গেলেন যে রাস্তা তোমাদের হয়ে যাচ্ছে, এইবারে রাস্তা হয়ে গেছে। এই যে গাড়োয়াল বাঁধা হয়েছে, এই যে রাস্তায় দুখানা মোরাম ফেলে দেওয়া হয়েছে, একটু মাটি ফেলে, আবার মাটি মোরাম যা যা আসবে আমরা নিজেরাই খাটনি করে ফেলতে হবে।
সবই
আবার লোকের পায়খানা ঘর পর্যন্ত ঢালাই রাস্তা হয়ে গেছে, মোরাম রাস্তা হয়ে গেছে, সব হয়ে যাচ্ছে, তাদের সব লেবার দিয়ে কাজ করছে। আমাদের এখানটায় লেবার নেই, তোমরা কাজ করো, তোমরা লেবার খাটিয়ে তোমরা কাজ করো। এই রকম করতে হচ্ছে, দীর্ঘদিন হচ্ছে, প্রজা বাড়ছে, অথচ রাস্তা হচ্ছে না।
এটা নিয়ে কি কোনো রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে বলে মনে করছেন?
রাজনৈতিক উদ্দেশ্য, যে আসছে সে রাজনৈতিক উদ্দেশ্য করছে। আমাকে ভোট দাও, আমি রাস্তা করে দিচ্ছি, সে বলে আমাকে ভোট দাও, আমি রাস্তা করে দিচ্ছি। এই রকম হচ্ছে। ভোটে তো জিতে গেল, ব্যাস শেষ হয়ে গেল, হ্যাঁ তোমাদের রাস্তা হয়ে যাচ্ছে। এই যে আসছে সেই।
দাদা, আপনার নাম, বাড়ি,
আমার নাম গোবিন্দগিরি, বাড়ি অলুয়া 4 নম্বর ওয়ার্ড, এগরা।
আজকে কি কারণে বিক্ষোভ করছেন?
কারণটা হচ্ছে আমাদের এই যে দীর্ঘদিনের রাস্তা, মানে বেহাল অবস্থা, যেটা আপনারা ফুটেজের মাধ্যমেও দেখলেন যে এই রাস্তা মানে যে পরিস্থিতি, পৌরসভা বলে মনে হচ্ছে না, এর চেয়েও বরং আরও গ্রামের রাস্তা অনেক উন্নতি লাভ করেছে। তো আমি চাইছি যে এই মুহূর্তে আমাদের রাস্তা অবিলম্বে মেরামত করতে হবে। যে দল আগে এসে করবে আমরা সেই দলকে সমর্থন করব। এবং এই রাস্তা প্রতিবারে ভোটের সময় বড় বড় নেতারা এসে টোপ দিয়ে যায়, আমাদেরকে ব্যবহার করে, কিন্তু কাজ কোনোভাবেই হয় না। আপনারা তো ফুটেজের মাধ্যমে সবই দেখলেন।
পরবর্তীকালে যদি এই রাস্তা সারাই না হয় কি করবেন?
কি করবো আর, এইরকম থাকবে, আরও অন্যদিকে যাওয়ার ব্যবস্থা নেব। আমরাও তো এখানকার মানুষ, আমরাও তো কর দিই। সব নেতা যদি এইভাবে হয়, প্রতিটা নেতা যে এলো আমাদের এইভাবে টুপি পরেই চলে যায় প্রত্যেকটা ভোটে।
আপনারা স্থানীয় কাউন্সিলর বা আপনাদের পৌরসভার চেয়ারম্যানকে কি কোনোভাবে জানিয়েছেন?
সবাইকে আমরা জানিয়েছি, পৌরসভায়ও আবেদন করেছি, এর আগে গিয়ে গিয়ে আমাদের জুতো ছেড়ে গেছে,
কিন্তু কাজের কাজ হয়নি।
কোনো কাজ হয়নি, এইভাবেই পড়ে আছে। ভোটের দুদিন আগে এসে এখানে বলে গেলেন মাননীয় চেয়ারম্যান সাহেব যে অমুক দিন পড়বে, কোনো কাজ হয়নি। এই তো দেখছেন। এবার বাচ্চা, একটা ছেলে বাচ্চা পড়তেও যেতে পারে না, পা হাত ভেঙে পড়ে যাচ্ছে। সেদিন একটা ছেলে যেতে যেতে স্লিপ করে পড়ে গেল, মানে সাইকেল যায় না, গাড়ি তো দূরের কথা। তাহলে একটা যদি পেশেন্ট হঠাৎ অসুস্থ হয়ে যায় আমরা কী করব? অ্যাম্বুলেন্স থাকবে 2 কিলোমিটার দূরত্বে, তখন তো রোগী তো মরে যেতে পারে। তাহলে এ দায়ভার কে নেবে?
অথচ এটা পৌরসভা।
অথচ এটা পৌরসভা। এটাই আমাদের লজ্জা যে আমরা এইরকম পৌরসভাতে আছি।
দাদা, আপনার নাম?
রিন্টু গিরি।
বাড়ি?
বাড়ি উলুয়া 4 নম্বর ওয়ার্ড।
তো এখানে দেখা যাচ্ছে আপনারা আজকে রাস্তায় নেমে আন্দোলন করছেন, কি কারণে?
কী কারণে এই রাস্তার সম্বন্ধে? এই রাস্তা এত জঘন্য হয়ে গেছে, মানে গ্রামের থেকেও তো মানে পুরো জঘন্য। গ্রামে তো অনেক উন্নত, গ্রামে তো আমরা যাই, মানে এটা পৌরসভা না, এটা পৌরসভার থেকেও খারাপ। মানে এই রাস্তা নিয়ে একটা কেউ বেরোতে পারছে না, একটা গাড়ি নিয়ে সাইকেল নিয়ে না বেরোতে পারলে আমরা কাজে যাব কী করে? কাজেই তো যাওয়া যাচ্ছে না। একটা হসপিটালে কারো কিছু হয়ে গেলে হসপিটালে যাবে কী করে মানুষ? হসপিটালের পিছনে আমরা 1 কিলোমিটার পিছনে আছি, তাহলে যাবে কী করে? এরপরে আমাদের একটাই সিদ্ধান্ত, আমরা ভোট বয়কট করব, কাউকেই ভোট দিব না। যে আসছে, যে দল আসছে, পরিষ্কার কথা, দুদিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে, কোনো কাজ কিছু হচ্ছে না। আমরা টোটাল অন্যান্য সাইডে কাজ হয়ে যাচ্ছে, এখানকার রাস্তা অন্য জায়গায় হয়ে যাচ্ছে, কিন্তু এখানে হচ্ছে না।
রাজ্য সরকার একটা নতুন প্রকল্প চালু করেছে, পথশ্রী প্রকল্প, যেখানে কিন্তু গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় কিন্তু ঢালাই রাস্তা হচ্ছে। কিন্তু আপনারা বঞ্চিত হচ্ছেন কেন?
হ্যাঁ, কিন্তু আমরা বঞ্চিত হচ্ছি এই জন্য যে ভোট দিব, মানে রাজনীতি কেউ তো একাধিক করে না, কেউ সে পার্টি করে, কেউ এ পার্টি করে, কে
করবে না কেউ বলেনি এরকম, সবাই বলছে করিয়ে দেবো।
করিয়ে দিব, কিন্তু করে না,
প্রতিশ্রুতি দিচ্ছে।
মানে রাজনৈতিক দলের আমরা শিকার হয়ে গেছি,
প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, শিকার হয়ে গেছি। ভোট হয়ে যাক সবাই মিলে, তারপরে আবার ভোটের পরে আমরা রাস্তার কাজ করে দিব, কিন্তু রাস্তার কাজ তারপরেও হচ্ছে না।
মানে ওরা ভোট নেওয়ার সময় হলে আমাদেরকে শিকার হিসাবে নিয়ে নিবে, ভোটটা চলে গেলে।
আর কতদিন আমরা এরকম ইয়ে থাকবো?
দাদা, আপনার নাম?
আমার নাম শ্রীমন্ত করণ, বাড়ি 4 নম্বর ওয়ার্ড, হ্যাঁ, এগরা।
বাড়ি? কি সমস্যা রয়েছে এখানে?
সমস্যা আমাদের এই রাস্তা দীর্ঘদিনের সমস্যা এই রাস্তা। হ্যাঁ, এখন এই রাস্তায় বাচ্চারা মিনিমাম 25-30 জন বাচ্চা আছে এই পাড়ায় দুটো নিয়ে। কেউ রাত্রেবেলা বেরোতে পারছে না, কেউ বলছে আমি টিউশন যেতে পারবো না, কেউ বলছে সাইকেল নিয়ে যেতে পারবো না। সমস্যা কি, পড়াশোনায় প্রচুর সমস্যা হচ্ছে। কারণ হচ্ছে এই রাস্তা কাদার জন্য কেউ আর যেতে পারছে না। এবং এই রাস্তায় যে পার্টি আসুক না কেন সব রাজনীতি করে যাচ্ছে। কারণ যে ইলেকশনে নামছে সে বলছে আমরা প্রথমেই জিতলেই তোমাদের এই রাস্তা হবে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে যে তারা জিতেই অন্য অন্য সাইডে রাস্তা হয়ে যাচ্ছে, আমাদের এই রাস্তা কিন্তু বন্ধ। মানে ওরা জিতে গিয়েই টোটালি ইলেকশনে আবার হারে গিয়েই কাজ বন্ধ। আমাদের কোনো রাস্তায় কোনো কাজ হচ্ছে না, না মোরামে, না মাটিতে, না কিছু। যা খাটনি, এই যে মাটি ফেলা হয়েছে, নিজেরাই মাটি পয়সা দিয়ে, নিজেদের পকেট থেকে পয়সা দিয়ে মাটি ফেলা হয়েছে বা সব কিছু কাজ হয়েছে।
নামে পৌরসভা এখনও ছোঁয়া রয়েছে প্রত্যন্ত গ্রামে।
হ্যাঁ, পুরো গ্রাম থেকেও আরও জঘন্য পরিস্থিতি। গ্রামে তো উন্নত হয়েছে, অনেক উন্নত, হ্যাঁ, কিন্তু আমাদের মাটি এই পৌরসভায় এরকম উল্লেখযোগ্য রাস্তা হচ্ছে এইটা।
মহকুমা হসপিটালের আবার 1 কিলোমিটার পেছনে আমাদের
এটার জন্য আপনারা দাবি জানিয়েছেন বিভিন্ন জায়গায়?
অনেক জায়গায় দাবি জানানো হয়েছে, পৌরসভায় ডেপুটেশন দেওয়া হয়েছে, চেয়ারম্যান এসছে, কত মন্ত্রীও এসছে এখানে। এক সময় পবন সিনহা যখন মন্ত্রী ছিল তখনও এসে আমাদের এই রাস্তা নিয়ে তারা ইয়ে করেছে, আলোচনা করেছে, কিন্তু কোনো সফল হয়নি।
পরবর্তীকালে আপনাদের এই সমস্যা যদি সমাধান না হয় সেক্ষেত্রে আপনারা কি
না হলে আমাদের আর কিছু করার নেই, বয়কট করবো, না হলে আর কি করার আছে।
ভোট বয়কট করব, ভোট বয়কট।
টোটালি ভোট দেওয়া যাবে না, আর কোনো পার্টি এলেও আমরা কোনো ভোটে এগোবো না।
দাদা, এগরা পৌরসভার 4 নম্বর ওয়ার্ডে করণপাড়া গিরিপাড়ার রাস্তার বেহাল দশা নিয়ে এলাকাবাসী বিক্ষোভ করলেন। তারা বারবার দাবি করছেন ভোট আসে ভোট যায়, বিভিন্ন নেতা আসে প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু কাজের কাজ কিছু হয় না। আপনি এখানকার নতুন কাউন্সিলর হয়েছেন, বিষয়টিকে কেমন দেখছেন?
বলাটা স্বাভাবিক যে দুর্ভোগ আজকে দীর্ঘ 30 বছর পৌরসভা, এগরা পৌরসভা, নিশ্চয়ই এই এখানকার যে বাসিন্দা এই 2 বছর 5 বছরের বাসিন্দা নয়, এরা দীর্ঘদিনের এখানে স্থায়ী বাসিন্দা। তাদের এই অভিযোগ করাটা ঠিকই আছে। কিন্তু একটা জিনিস আমরা লক্ষ্য করেছি, এই এগরা পৌরসভা প্রায় 2.5 বছর এই নতুন বোর্ড হয়েছে, 14টা ওয়ার্ডের রাস্তাঘাটের যে পরিস্থিতি, আপনারা যদি 14টা ওয়ার্ড একবার ঘুরে আসেন তাহলে 4 নম্বরের ওয়ার্ডের পরিস্থিতি সহ 14টা ওয়ার্ডের পরিস্থিতি আপনারা উপলব্ধি করতে পারবেন। আজকে আমরা দীর্ঘ আন্দোলনও করেছি, ডেপুটেশন দিয়েছি, বোর্ড মিটিংয়ে বলেছি, তার সত্ত্বেও চেয়ারম্যান আমাদেরকে বারবার আশ্বস্ত করেন যে সব হয়ে যাবে, কিন্তু সরকার কোনো টাকা দিচ্ছে না। আজকে এই তৃণমূল সরকার আর আমাদের এই তৃণমূলের বোর্ড আজকে দুর্নীতিতে ভরা, কাটমানিতে ভরা, উন্নয়নের দিকে এদের কোনো নজর নেই। তাই আজকে সাধারণ মানুষ, ওয়ার্ডের মানুষ, আমি যেহেতু এখানকার জনপ্রতিনিধি, তাদের দাবিটা আমার কাছে থাকবে, এটা স্বাভাবিক। এটাতে আমি মনে করি না যে তারা এটা অপরাধ করছে। তাই আমি বলবো এই প্রশাসন, এই তৃণমূল সরকার, এই পৌরসভা, এরা দুর্নীতিতে লিপ্ত, এদের দ্বারা সার্বিক উন্নয়ন করা সম্ভব নয়। তাই আগামী দিনে এই সাধারণ মানুষ, এগরার মানুষ এই তৃণমূলকে গঙ্গার জলে বিসর্জন দিবে। তার নমুনা কিসে? আজকে আমরা দেখেছি এই ওয়ার্ডে আমরা জিতেছি প্রায় 428 ভোটে, রেকর্ড ভোটে জিতেছি, বিধানসভায় লিড করেছি, লোকসভায় লিড করেছি। এটা তৃণমূলের সহ্য হচ্ছে না, তাই আজকে উন্নয়নটাকে তারা স্তব্ধ করে রেখেছে।
দাদা, এলাকাবাসী তার সঙ্গে সাথে এটাও দাবি করছেন যে আগামী দিনে যদি রাস্তা ঠিক না হয় আমরা ভোট বয়কট করব।
স্বাভাবিক, তবুও আমি অনুরোধ করব ভোট বয়কট করতে না, আমার সঙ্গে আসুন, আমরা সবাই এই আন্দোলনে নেমে পড়ি যাতে উন্নয়নটা স্বাভাবিকভাবে হয়।
আরেকটা বিষয় যেটা হচ্ছে যে রাজ্য সরকারের পক্ষ থেকে, মমতা ব্যানার্জির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতা, মন্ত্রী, এমএলএ, এমপিরা পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের রাস্তার উদ্বোধন করছেন, কিন্তু এখানে দেখা যাচ্ছে একটাও রাস্তা হচ্ছে না।
আচ্ছা, আপনারা দেখেছেন তৃণমূলের বিধায়ক নেতা ওরা কি বলছে যে এখানে যদি বিজেপি বেশি ভোট পায়, যদি লিড করে, তাহলে এদিকে কোনো উন্নয়ন হবে না। সেই জায়গায় এগরা পৌরসভায় তৃণমূল বোর্ডে থাকলেও মানুষ কিন্তু বিজেপির পক্ষে আছে, বিধানসভায় লিড, লোকসভায় লিড, এটা তৃণমূলের সহ্য হচ্ছে না। তাই সরকারের কোনো যে রাস্তাঘাটের উন্নয়ন, ডেভেলপমেন্ট, তারা সেটা করতে দিচ্ছে না।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।